শিক্ষার্থী বন্ধুরা, ইউটিউব চ্যানেল থেকে সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো নবম শ্রেণীর একশো বারো পৃষ্ঠার যে অনুশীলনী কাজ আছে সেখান থেকে পাঁচ নম্বরের পাঁচের তিন নম্বর অঙ্কটি করতে যাচ্ছি। তিন এবং চার যদি পারি তাহলে তার চার নম্বরটা শেষ করব একটার মধ্যে। তোমাদের এর আগের ভিডিওতে পাঁচের পাঁচ নম্বরের এক দুই করেছিলাম, তাহলে দেখা যাক এখন কি করেছে। এখানে অঙ্কটা হয়েছে two x square plus three x plus one রাশিটিকে A x square plus B x plus C এর সাথে তুলনা করে পাই। তাহলে এর মান হয়েছে, আমি মান বসাবো এখানে, মানটা আগের অঙ্কটার বসানো, মান এখানে হলো টু, পরেরটার হয়েছে প্লাস থ্রি, পরেরটার হয়েছে ওয়ান। তাহলে আমরা এই অনুসারে যদি সাজাই তাহলে বি এর স্কোয়ার দিলে হবে কি থ্রিতে স্কোয়ার, এরপরে মাইনাস ফোর ইন্টু এর মান টু, এর মান সি, সমান দিয়ে সামনে লিখি তিন তিনে নয়, আর এখানে চার দুগুণে আট, আট সমান হলো কত ওয়ান, গ্রেটার দ্যান জিরো, অর্থাৎ এটার মান হলো কি তাহলে জিরো। বোঝা গেছে? তাহলে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো আসলে কিভাবে অঙ্কটা হচ্ছে। যেহেতু প্রদত্ত রাশিটি বাস্তব মৌলিক রাশি নয়, সুতরাং রাশিটির বাস্তব উৎপাদক বিদ্যমান। আমি রাশিটিকে যদি তুলি two x square plus three x plus one, তাহলে আমরা এটাকে কিভাবে করতে পারি দেখো, থ্রি আছে, সহজ কথা, টু এক্স স্কোয়ার লিখলাম plus two x plus x plus one equal to two common যায়, এক্স কমন যায়, থাকে x plus one, plus one common যায়, থাকে এক্স প্লাস ওয়ান, সমান দিয়ে এখানে থাকে এক্স প্লাস ওয়ান কমন গেলে থাকে কি টু এক্স প্লাস ওয়ান। এটাই হলো আমাদের সমাধান। তোমরা আশা করি এই অঙ্কটাকে বুঝতে পেরেছো। এখন আমরা এর পরে যে অঙ্কটা আছে সেটা করব, অর্থাৎ এর পরের যে রাশিটি রয়েছে অর্থাৎ চার নাম্বারটা, তোমরা দেখে থাকবে এখানে কি লেখা ছিল, আমি কিছুটা মুছে তোমাদেরকে লিখে দেখাবো। অর্থাৎ যে কথাগুলো ডাবল ডাবল লিখতে হয় সেইটা আমি লিখছি না, সেটাকে আমি কি করতেছি তোমাদের সহজে বোঝানোর জন্য। যেগুলো আছে এগুলো একবার মুখস্থ করবা বা একবার বুঝে নেবা, শেষ, আর লাগবে না। তাহলে আমার এখানে সংখ্যাটা হয়েছে ফোর নাম্বার, অঙ্কটা ছিল three x square Three x square plus four x minus one, four x minus one. এই ক্ষেত্রে এটার মান হয়েছে থ্রি, এটার মান হয়েছে ফোর, এটার মান হয়েছে মাইনাস ওয়ান। তাহলে এই অনুসারে যদি এখানে লিখি ফোর এর whole square minus four into three into minus one, তাহলে এগুলার মান কি আসে দেখো। এক নম্বরে যেটা আসছিল সেটা সিক্সটিন, তিন আর চার যদি গুণ করি তাহলে হয় টুয়েলভ, টুয়েলভের সাথে যদি মাইনাস চিহ্ন গুণ করি তাহলে প্লাস হয় টুয়েলভ, ইকুয়াল টু কি হবে eight two eighteen greater than zero. তাহলে এটার মান কি হলো জিরো। তাহলে আমি এই সংখ্যাটাকে এখন কি করব, three x square plus four x minus one, এটাকে আমাদের কি করতে হবে, আমাদেরকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এবারে তোমরা কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করবে সেটা দেখো। সমান দিয়ে এখানে যদি আমি থ্রি কমন নেই তাহলে এখানে থাকে এক্স স্কোয়ার প্লাস থাকবে থ্রিকে, ওটা ফোর দিয়ে ভাগ করা যাবে না, এখানে লিখতে হবে থ্রি এবং ফোর এক্স মাইনাস দিয়ে এখানে হবে থ্রি বাই ওয়ান। তাহলে এই অঙ্কটা আমরা এখানে এইভাবে সাজিয়ে পাইলাম। এরপর আমরা এটাকে কিভাবে লিখতে পারি সেটা হলো থ্রি এখানে রইল থ্রি ব্যাস x square plus two into three x, অর্থাৎ এই যে থ্রি বাই ফোর এটা লিখলাম, অর্থাৎ এ লিখে নেই, two into a into b, এই হলো থ্রি বাই ফোর, এটা হলো b plus three by four এর একটা স্কোয়ার। আমরা এটা যেমন একটি সূত্র লিখে ফেললাম। তাইলে এখন মাইনাস দিয়ে কি করব, এখানে যেটা আছে সেটা লিখব, অর্থাৎ থ্রি বাই ওয়ান, আরেকটা মাইনাস দিয়ে যেটাকে অতিরিক্ত নিয়েছি সেটাকে বিয়োগ করে ফেলে দেব, অর্থাৎ থ্রি ফোর এই হোল স্কোয়ার। তাহলে আমরা এই অতিরিক্তটা এখানে ফেলে দিয়ে দিছি। আমি একটু ভুল লিখেছি, সেটা হলো টু হবে, ফোর লিখে দিয়েছি, এখানে হবে টু স্কোয়ার নিলে এই। এরপরে এইখানে কি আমি ঠিক লিখেছিলাম কিনা, টু যদি থ্রি নেই, টু এটা ফোর আছে, ঠিক আছে। পরেরটায় আমরা সূত্র যখন ভাঙাইছি তখন এরকমের হয়ে গেছে। এরপরে আমরা এইখান থেকে এই পর্যন্ত একটি সূত্র লিখতে পারি, সমান দিয়ে থ্রি সেকেন্ড ব্র্যাকেট থাকলো এক্স প্লাস থ্রি টু এর হোল স্কোয়ার, এটা আমরা লিখতে পারি এখানে। এরপর মাইনাস দিয়ে এদিকে কি থাকে থ্রি ওয়ান আর থ্রি টু, এই টুতে একটা স্কোয়ার ছিল, আমরা সেটাকে যদি ভাঙাই নেই তাহলে কি হয় সেটা দেখো। এই স্কোয়ারটা যদি ভাঙাই নেই এখানে হবে ফোর আর এখানে হয় নাইন। তবে এটা এখানে যদি যোগ দেই তাহলে এখানে যোগ হয়ে যাবে। এরপর সেকেন্ড ব্র্যাকেট দিলে তুমি দিতে পারো, কারণ দেওয়াটা উচিত। যদি এখানে মাইনাস চিহ্নটা নেই তাহলে এটা যোগ হয়ে যাবে, তাই না? এরপর আমরা এখান থেকে এই দুইটা সরল করব, সমান দিয়ে এখানে three second bracket x plus two by three এর হোল স্কোয়ার মাইনাস দুইটা লসাগু করলে হয় কত? নাইন। দুইটা লসাগু করলে হয় নাইন। এরপর থ্রি দিয়ে এটা করলে হয় থ্রি, আর এখানে থাকে ফোর। অর্থাৎ এই লাইনটাকে যদি আমি ছোট করি, সংক্ষিপ্ত করি, তাহলে এখানে মনে মনে করে এখানে লিখতে পারি সেভেন। আচ্ছা, এরপর এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিতে পারি। তাহলে এখানে এটা আছে, এটার সাথে এইটা পাচ্ছি। এবারে যদি আমি এটাকে রুট দেই বা বর্গের মধ্যে, এটা স্কোয়ার আছে, এটা স্কোয়ারের মধ্যে নেই, তাহলে কিভাবে হবে? থ্রি এখানে আছে x plus three by two এতে স্কোয়ার মাইনাস এখানে হয়ে যাবে থ্রি, এখানে হবে রুট সেভেন, রুট সেভেন। এটা যদি রুট করি তাহলে থ্রি হয়ে যাবে, আর এটা হবে সেভেন, এতে একটা স্কোয়ার দিয়ে দিতে পারি সেকেন্ড ব্র্যাকেট। আশা করি তোমরা বুঝতে পেরেছো এটা কিভাবে হয়েছে। এখন একবার প্লাস মানে যোজন, একজন বিয়োগ, এটার সাথে একবার যোগ একবার বিয়োগ দিয়ে দেবো। অর্থাৎ এখানে a square minus b square আছে, a plus b into a minus b হবে, সমান দিয়ে থ্রি একটু রইল, এখানে লিখবো এ, এই লিখলাম এ প্লাস একবার বি, এই থ্রি বি এটা দিলাম। আবার একবার লিখবো এ, এ মানে হলো x plus three two minus দিয়ে লিখবো থ্রি রুট সেভেন, এই একবার প্লাস একবার মাইনাস, অর্থাৎ a plus b into a minus b। এরপরে আবারও কিন্তু কাজ আছে, এই দুইটার মধ্যে সরল করি তাহলে কি দাঁড়ায় দেখো, আমি সামনে নিয়ে গেলাম, তোমরা দেখতে পাবে না নিচে লিখলে। তাহলে এখানে থ্রি থাকলো, এইখানে এক্স থাকলো প্লাস, এই দুইটার ভিতরে যদি আমি লসাগু করি তাহলে হয় কত, প্লাস এখানে হবে থ্রি, উপরে থাকবে টু প্লাস সেভেন রুট, এটা থাকলো। এই পাশে থাকতেছে কি এক্স প্লাস, এখানে থাকতেছে থ্রি, উপরে থাকতেছে টু মাইনাস রুট সেভেন। আশা করি বুঝতে পেরেছ। যদি বুঝতে পারো তাহলে অন্যদের বোঝার সুযোগ করে দেওয়ার জন্য লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। বন্ধুরা, তোমাদেরকে প্রতিদিনই আমি এভাবে ম্যাথ কিছু না কিছু সলভ করে দিচ্ছি। যদি তোমরা রেগুলার পেতে চাও তাহলে আমার সাবস্ক্রাইব করে রাখতে হবে।
প্লিজ সাবস্ক্রাইব করে দেবে আর শেয়ার করে দেবে, অন্য অন্য বন্ধুরাও উপকৃত হবে। তোমাদের পরীক্ষায় এই অঙ্কগুলো আসার মতো, এবং তোমরা ভালোভাবে অধ্যয়ন করো, সুন্দর একটি জীবন করো, এটাই আমার প্রত্যাশা। সুস্থ দেহ, প্রশান্ত মন, কর্মব্যস্ত সুখী জীবন। আমরা সুস্থ দেহ করার জন্য নিয়মিত খাবার খাবো, নিয়মিত ঘুমাবো, অন্তত পর্যাপ্ত পরিমাণ ঘুমাতে হবে সাত ঘন্টা, কিন্তু সেটা তিনটায় ঘুমাইয়ে সাতটায় আসবো সেটা নয়, ঘুমাতে হবে সকাল সকাল, মানে সন্ধ্যায় পরে দশটা এগারোটার মধ্যে ঘুমাই দেবে এবং সকাল চারটা পাঁচটায় ঘুম থেকে উঠবে, এটাই কিন্তু প্রকৃত নিয়ম। সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করো, সুন্দর একটি জীবন করো, এটাই কিন্তু প্রত্যাশা সবার। Okay, good bye.